পরীক্ষামূলক সম্প্রচার শুরুর চূড়ান্ত পর্যায়ে রয়েছে 24 ঘন্টার সংবাদভিত্তিক চ্যানেল star news. এরই মধ্যে শেষ করে এনেছে সব প্রস্তুতি। যদিও স্যাটেলাইট সম্প্রচারের আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দর্শকের নজর কেড়েছে star news, যার প্রমাণ মিলল বৃহস্পতিবার রাজধানীতে ক্যাবল অপারেটরদের সংগঠন কোয়াবের ICBC এক্সপোতে।
টেলিভিশন চ্যানেলগুলো বিগত দিনে সরকারের আজ্ঞাবহ থাকার কারণে মানুষ টিভি খবরের প্রতি বিরূপ একটা ইয়ে ছিল সবাই। তা আমরা আশা করব কারো পক্ষ না নিয়ে নিরপেক্ষভাবে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে একটা ভালো একটা নিউজ চ্যানেল হবে star news, এ আমরা আশা করছি।
স্টার নিউজের জন্য শুভকামনা থাকলো। অবশ্যই সত্যের পথে থাকবেন, অবশ্যই মানে যেটা রাইট নিউজ সেটা দেওয়ার চেষ্টা করবেন।
কংগ্রাচুলেশন আপনাদের নতুন চ্যানেলের জন্য। আমরা আশা করি, যেহেতু আপনারা নিউজ ভিত্তিক চ্যানেল, আমরা একটা ট্রান্সপারেন্ট নিউজ দেখতে চাই। আমরা যারাই বাংলাদেশের মানুষ আছি সবাই চাই যে একটা মানে ফ্যাক্ট চেক অবস্থায় যাতে নিউজটা আমাদের কাছে আসে, যেহেতু আমাদের বিলিভের জায়গা হচ্ছে আমাদের নিউজ চ্যানেলগুলো।
মেলায় অংশ নেয়া বিভিন্ন স্যাটেলাইট টিভি চ্যানেলে কর্মরত ব্যক্তিরা জানালেন স্টার নিউজের প্রতি তাদের প্রত্যাশার কথা।
আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে আছি। star news ভালোই করবে, যেহেতু বাংলাদেশে 8টা নিউজ চ্যানেল আছে, তো তার মধ্যে star news আবার যোগ হলো।
এখন যে অবস্থা, নিরপেক্ষ সংবাদ প্রচার করতে হবে, এটাই আমরা আশা করি।
নতুন একটা চ্যানেল আসতেছেন, আমি অবশ্যই শুভকামনা করি, কারণ এই মিডিয়া থেকে আরও সমৃদ্ধ করার জন্য আরও অনেক অনেক কিছু আসা উচিত, এটাই আমি আসলে প্রত্যাশা করি।
ICBC এক্সপোতে নিজেদের প্যাভিলিয়নে Bangladesh satellite company limited BSCL এর সাথে চুক্তি সই করে star news. এ সময় ছিলেন BSCL এর ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর মোহাম্মদ ইমাদুর রহমান, স্টার নিউজের প্রধান নির্বাহী কর্মকর্তা মোকসেদুল কামাল বাবু ও বার্তা প্রধান ওয়ালিউর রহমান মিরাজ।
বাংলাদেশ স্যাটেলাইট ওয়ান দিয়ে ট্রান্সমিট হবে। তো আপনাদের প্রতি আমাদের বেস্ট উইশেস। আমরা আশা করি যাতে করে বাংলাদেশের মিডিয়া ল্যান্ডস্কেপকে আরও বেশি এনরিচ করার জন্য, আরও বেশি সমৃদ্ধ করার জন্য আপনারা কাজ করবেন। Best of luck.
বাংলাদেশের মানুষের, জনমানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা নিয়ে কাজ করার জন্য star news আসছে এবং আমরা আশা করি যে star news মত দ্বিমতের স্বাধীনতা যে স্লোগানকে ধারণ করেছে সেটিকে সামনে রেখে এদেশের মানুষের প্রত্যাশা এবং জন আকাঙ্ক্ষা পূরণে কাজ করে যাবে।
আয়োজনে স্টার নিউজের প্রতি শুভকামনা জানান COAB সাধারণ সম্পাদক।
সর্বপ্রথম স্টার নিউজকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশে, এবং বা একটি 37টি চ্যানেল অলরেডি আমাদের দেশে আছে, news channel, sports channel, kids channel এগুলো সহ। তো মানে নতুন একটি মাধ্যম, নতুন একটি মাত্রা, নতুনরা সবসময় ভালো করে, এটা আমার বিশ্বাস। হ্যাঁ, নতুন প্রজন্ম যেমন ভালো করছে, দেশ আজকে দেশকে পরিবর্তন করে দিতে পেরেছে। নতুনভাবে star news এসে আমি আশা করব দেশকে, দেশের যে উন্নয়নের গতিধারা আছে সেটাকে বহির্বিশ্বের কাছে ফুটিয়ে তুলবে।
মত দ্বিমতের স্বাধীনতা নিয়ে সব শ্রেণী পেশা ও বয়সের দর্শকদের প্রত্যাশার কণ্ঠস্বর হয়ে আগামী মাসে সম্প্রচারে আসছে Star News. Zakaria Ahmed, Star News, Dhaka.